সেদিন আমরা গেছিলাম সোদপুর এক্সপো মেলাতে। তো ছোট থেকে বড় বয়স এখন অবধি কিন্তু আমার মেলার ক্রেজটা যায়নি। তো যখনই শুনি কোথাও মেলা বসেছে তো মনটা মেলা মেলা করতে থাকে। তো সেদিন সেজন্য চলে গেছিলাম মেলায় ঘুরতে, গরমকে উপেক্ষা করেই। কিন্তু মেলায় যেহেতু ভিড়টা কম ছিল অতটা গরম লাগেনি। আর দেখো এরকম আমি সাজুগুজু করেছিলাম, তোমাদের সেটা একটু দেখিয়ে দিলাম টুক করে। আর এত সুন্দর সুন্দর চুড়ির দোকান, কানের দোকান, মানে যেখানেই যাচ্ছিলাম দেখছিলাম আর আটকে পড়ছিলাম। বিশেষ করে এই দোকানটা দেখো পুরো কানেরে ভর্তি। তো এখানে রাইডের দিকে চলে এসেছি, আর আমার সবচেয়ে পছন্দের রাইড নাগরদোলনা, তো সেটাই উঠে পড়েছি। কিন্তু উঠে হলো কি, যেহেতু ফাঁকা ছিল, লোক কম ছিল, আমাদের উঠিয়ে এত ঘুরিয়েছে এত ঘুরিয়েছে যে মাথা পুরো ঘুরে গেছে। শেষে বলছি ভাই থাম, আমাদের নামা। তোমরাও কি আমার মতো মেলা ঘুরতে পছন্দ করো নাকি ভিড় অ্যাভয়েড করো সেটা জানিও। তো এই দোকানটা দেখো কতটা সুন্দর, এই দোকানের মূর্তিগুলো কিন্তু সবকটাই খুব সুন্দর ছিল, বিশেষ করে এই গণেশের মূর্তিটা খুবই ভালো লেগেছিল আমার। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর আমার মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।